আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে 21শে ডিসেম্বর। রাজধানীর Khudiram Basu English medium school মাঠে অনুষ্ঠিত হবে এই ক্রীড়া প্রতিযোগিতা। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে সংবাদ জানান আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ। তিনি সাংবাদিক সম্মেলনে জানান, 21শে ডিসেম্বর রবিবার রাজধানীর Khudiram Basu English medium school মাঠে আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। মোট 20টি ইভেন্টে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। পুরুষ ও মহিলা সাংবাদিকদের জন্য 3টি করে ইভেন্ট থাকবে। পাশাপাশি সাংবাদিকদের পরিবারের সদস্যদের জন্য বিভিন্ন ইভেন্টের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
আমরা আগরতলা প্রেস ক্লাবের যে ম্যানেজমেন্ট, তাদের নির্দেশ অনুযায়ী গত কয়েক বছর ধরে আমরা আগরতলার এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার একটা নিয়মিত টুর্নামেন্ট হিসেবে আমরা এটা চালু করেছি। এবারও তার অন্যথা হবে না, এবারও অনুষ্ঠিত হবে আগামী 21শে ডিসেম্বর রবিবার। আমরা যেটা শহীদ ক্ষুদিরাম স্কুল মাঠ বা পুরানো যে কেন্দ্রীয় কারাগার মাঠ, সেই মাঠে অনুষ্ঠিত হবে। আমরা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যারা আগরতলা প্রেস ক্লাবের সদস্য এবং তাদের যে পরিবারদের নিয়ে অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নিয়েছি।